এখানে প্রথমে খেয়াল রাখতে হবে যে আপনি কয় রাকাত পেয়েছেন। তো যদি দেখা যায় যে আপনি <clears throat> ওখানে যে এক রাকাত গেছে, তিন রাকাত পেয়েছেন, চার রাকাত আলা নামাজে অথবা দুই রাকাত আলা নামাজে এক রাকাত পাইছেন, এক রাকাত চলে গেছে, তো তখন আপনি আত্তাহিয়াতু পড়ে চুপ করে বসে থাকবেন। এরপরে ইমাম সাহেব সালাম ফিরালে আপনি ওখানে দুরুদ এবং দোয়া মাসুরা পড়বেন না, কারণ ওইটা আপনার শেষ বৈঠক নয়। তো আপনি সালাম ফিরাবার পরে একবার সালাম ফিরালে উঠে যাওয়া যায়। হানাফি মাযহাবে বলেছে দুইবার সালাম ফিরালেও হয়। তো সাধারণত সমস্ত ইমামের পরামর্শ হলো যে একবার সালাম ফিরাবার পরে উঠে দাঁড়াবা। উঠে দাঁড়ায় তারপরে সে সূরা ফাতিহার সাথে আর একটা সূরা মিলাবে, কারণ ওইটা হলো যে তার প্রথম রাকাতটা যেটা পড়তে পারেনি সেটা হলো এইটা। বোঝা গেছে? তো এক রাকাত চলে গেলে ফজর নামাজেও তাই। তবে জোহর, আসর, মাগরিব, ঈশা এই চার ওয়াক্ত নামাজে যদি কেউ একের অধিক রাকাত ছেড়ে দেয় তখন কি করবে? যদি কথার কথা কেউ দুই রাকাত পেল, শেষের দুই রাকাত পেল, প্রথম দুই রাকাত পায়নি, তখন সালাম ফিরাবার পরে ওখানে শুধু আত্তাহিয়াতু পড়বে, সালাম ফিরাবার পরে সে উঠে পরপর দুই রাকাত পড়ে নেবে, পরপর দুই রাকাত পড়বে। এরপরে যে আত্তাহিয়াতু, দুরুদ, তারপরে দোয়া মাথুরা পড়ে সালাম ফেরাবে। যদি সে এক রাকাত পায়, সে মাগরিবে হোক, আসরে হোক, জোহরে হোক, ঈশাতে হোক, এক রাকাত পেল, তখন সে কি করবে? সে উঠে এক রাকাত পরে বসবে, এক রাকাত পড়ার পরে বসবে, কারণ এইটি হলো তার দ্বিতীয় রাকাত। সে এক রাকাত পাইছিল আর এই রাকাতটা হলো তার দ্বিতীয় রাকাত। পড়ে তারপরে আবার উঠে দাঁড়াবে, দাঁড়ায়ে ঈশা এবং জোহর আসরে দুই রাকাত আবার পড়ে নিয়ে তারপরে বসে দোয়া মাসুরা এবং আত্তাহিয়াতু এগুলো সব পড়ে সালাম ফেরাবে। মাগরিবের নামাজে আল্লাহর কি ফাইসালা, ওখানে এক রাকাত পেলে তিন রাকাতেই বসা লাগে। মানে প্রথমে ইমাম সাহেবের সাথে যে রাকাতটা পেল ওখানে তো বসছে, তারপরে সে উঠে দাঁড়াবে, সালাম ফেরাবার পরে উঠে দাঁড়াবার পরে সে দ্বিতীয় রাকাতে বসবে। ওই না, প্রথম রাকাত হয় তার কাছে, কিন্তু ওইটা তার হিসাবে দ্বিতীয় রাকাত, কিন্তু সে পড়তেছে প্রথম রাকাতে, সে বসবে, আবার উঠে আবার এক রাকাত পরে বসবে। তার মানে তিন রাকাতে তিন বৈঠক। আর অন্য এতে চার বৈঠকে, চার রাকাতে তিন বৈঠক হয়। এটা হলো নিয়ম, মানে এর জন্য মাসবুকের নিয়ম এটা।